কত ভিতরে
আল্লাহ,
পলিথিন থেকে তৈল তৈরির ফ্যাক্টরি আমরা চলে আসছি।
কোম্পানি বেরিয়েছে না,
চরমোনাই এক মুজাহিদ ভাই, রাজবাড়ী শহরে ওনার বাড়ি।
হয়েছে
সরকার থেকে
চায়না তো এই সবই বাইরে করছে,
জি চাইনা বাইর করছে, আমি ওই ভিডিও দেখেই করছি।
পলিথিন থেকে তেল না?
চায়না বেরিয়েছে।
এই তেলগুলি উনি উৎপাদন করেছেন ওনার ফ্যাক্টরিতে।
আচ্ছা আচ্ছা।
কি তেল এটা?
এটা অকটেল।
এখন ওই একটা নেই
জি, আমি পানিতে একটু জ্বলাই,
না, পানি যাবে।
অকটেন।
একটু পলিথিনের গন্ধ গন্ধ।
হ্যাঁ,
জি, এগুলো সব ডিজেল। এইটাও ডিজেল, এটা ফ্রেশ করা হয় নাই,
রিফাইন করতে না?
রিফান্ড করতে হবে না,
এই রিফাইন করতে হবে। রিফাইনের একটা মেশিন দেখছি আমি, ওইটা কিনতে হবে হুজুর।
রিফাইন মেশিন সব কাজে এখন টাকার দরকার। এগুলো তো আমি বাইরে হয়েছে তো ফ্যাক্টরি পুরো পুরা মানে তোমার প্যাকেজ মেশিনই বাইরে হয়েছে।
জি, বাইরে হয়েছে প্যাকেজ মেশিন বাইর হয়েছে হুজুর, অত টাকা পয়সা দেখি না আমি এইভাবে প্র্যাকটিক্যাল।
সেইটা ভিন্ন কথা, মানে কত হয়েছে মানে তোমার
হ্যাঁ,
ওই যে ওইটার ভিতরে, ওইটার ভিতরে পলিথিন দিই,
ওটা কি জ্বালাও, হ্যাঁ দিলে
তাহলে কি হিট হয়? তাহলে আগুন
পলিথিন দিয়ে নিচে আগুন দিই,
হুম
এখান থেকে।
ওর ভিতরে 7 কেজি পলিথিন দিই, জাল দিলে 5 লিটার তেল পাই।
হুম ওই তেলগুলো কি ওই পলিথিন?
পলিথিন ভিতরে বাষ্প হয়, বাষ্প হয়ে যে ওই বাষ্পটা পাইপ দিয়ে আসে, অতি প্রথম বাড়ায় এর এখান থেকে ডিজেল, তারপরে এই পাইপ দিয়ে এখান থেকে বাই করি পেট্রোল, এইখান দিয়ে এটাই বাই করি অকটেল, অকটেল এইটা থেকে আবার আরেকটা লাইন রাখি, ওই গ্যাসটা এই মাথায়, এই মাথা দিয়ে গ্যাস বাড়ায়, অনেক স্পিড গ্যাসের, গ্যাসটা ধরে রাখতে পারতেছে না, এখন এই চুলাই জ্বালাই দিই। জি, ওটার ভিতর ঢুকাই দিই, হ্যাঁ জ্বলতে থাকে অটোমেটিক।
ঢুকিয়ে দেবো দিকে জ্বলতে থাকে, মানে অটোমেটিক। তোমার দ্বিতীয়বারই লাগে না।
না, খড়িতে একটু কম লাগে এই গ্যাসটা যখন বাড়াচ্ছে।
খড়ির আর
দরকার নাই তো, এটা তো তোমার ওই আগুন দিতে অসুবিধা কি?
কিন্তু হুজুর গ্যাসটা অনেক মূল্যবান, গ্যাসটা ধরে রাখলে অনেক টাকা বিক্রি করতে পারবো।
7 কেজি 5 কেজি তেল বেরোয়। কি কি বেরোয়?
জি, 7 কেজি। এই 3 কেজি বাড়ায় ডিজেল, আর 1.5 কেজি বাড়ায় পেট্রোল।
ডিজেল। তুমি কি ই করতেছো, বাড়ি করতেছো?
বাড়ি আমি এই 3 দিন টেস্ট করে আমি প্রায় 14 লিটার তেল পাইছি, 3টে মোটর সাইকেলে ব্যবহার করতেছি। আর ওই আমার ওই ভাইবিটার মেশিনটা, ওইটা ইঞ্জিন, এই যে এটা আমি এই মেশিনটা এনে নিজে টেস্ট করছি, মানে মেশিন চলতেছে
হুম।
এই ডিজেল দিয়ে।
ডিজেল দিয়ে।
শুধু পলিথিনই না অন্য কিছু?
এই মেশিনটা ডিজেল দিয়ে চলছে, কেরোসিন
এই হুজুর কিচ্ছু না, শুধু পলিথিন,
অন্য কোনো প্লাস্টিক
পলিথিন থেকে উৎপাদন ডিজেল থেকে।
এই A to Z plastic হলেই হচ্ছে।
মানে যে যত ইটি
বোতল,
ডিশ ভাঙ্গা, বোতল ভাঙ্গা, ওইটাগুলো ঝুলে আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কম এবং ওই টায়ার টিউব, টায়ারের টিউব কালো তো, ওইটা একটু তেল কম আসে, কিন্তু তেল আসে।
হুম। টায়ারে, টিউবে,
জি, টায়ারের টিউবেও এটা একটু কালো, এটারও তেল একটু কম আসে।
কিন্তু সাদা ওই বোতলে বেশি আসে।
সাদা বোতল এবং এই সাদা মোটা পলিথিনে ওইগুলোই বেশি তেল আসে।
এনে এনে হকার লাগাই দিতে গ্রামে কেনার জন্য।
জি।
পলিথিন কিনে।
এটার ভিতরেই পলিথিন এবং প্লাস্টিক দেওয়া হয় এবং এখান থেকে আগুন দেওয়া হয়, আর এই পাইপ দিয়ে বাষ্প আকারে তেল এবং গ্যাস চলে যায় বিভিন্ন পাত্রের মধ্যে।